সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আর বৃষ্টি, সারা রাত্রে বৃষ্টি পড়েছে, তো এখনও বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে সকালের নাস্তাটা কি করা যায়, হঠাৎ মনে পড়লো যে আজকে ডিম খিচুড়ি রান্না করব। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে ডিম খিচুড়ি রান্না করার জন্য। তো দেখতে থাকুন আমার ডিম খিচুড়ি রান্নাটা। কলাইয়ের চাল আর মুসুরির ডাল একসাথে মিক্স করে রেখে দিলাম, আর তিনটা ডিম। আমরা বাসায় তিনজন আছি, সুতরাং তিনটা ডিমই নিয়েছি। ডিম তিনটা সিদ্ধ করব। তো ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম, সামান্য এক চিমটি লবণ ছিটিয়ে দিবেন, তাহলে ডিম ফাটে না, এই জন্য আমি একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন ডিমটা সিদ্ধ হোক সেই পর্যন্ত অপেক্ষা করি। আর এদিকে চালটা একটু ধুয়ে রেডি করে রাখি। আমার বড় নাতি ডিম খিচুড়ি তার খুব পছন্দের। রোজ স্কুল থেকে আসার পথে ওই একটা হোটেল আছে ডিম খিচুড়ি রান্না করে, সেই হোটেল থেকে সবসময় ডিম খিচুড়ি এনে দিই। তো দেখুন আমার ডিম খিচুড়ি কীভাবে রান্না করছি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু অল্প রান্না করতেছি আধা কেজি। তারপর এই যে কাঁচা জিরা দিয়ে দিব। কাঁচা জিরাটা দিয়ে দিলাম। তারপর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে চালটা ছেড়ে দিব। এখন আস্তে আস্তে মশলাগুলি দিতে থাকবো, আর চালটাও কষতে থাকবো, মশলাটাও কষতে থাকবো। এই যে একটু আদা রসুন দিয়ে দিলাম। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, যেহেতু ডিম খিচুড়ি। তারপর একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে দিব, আর কিছুই দিব না। আর একটু গরম মশলা দিয়ে দিব।
একটু ভেজে নিব আর কি হালকা। কয়েকটা গরম মশলা দিয়ে দিব, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন এই যে রেডি করা গরম পানিটা এটা ঢেলে দিব, পরিমাণ মতো দিব, বাস। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। এদিকে ডিমটা ভুনে ফেলতেছি, খিচুড়ির উপরে দিয়ে দিব। এদিকে খিচুড়িও আমার প্রায় হয়ে গেছে, এই যে খিচুড়ি আমার প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এখন জাল কমিয়ে দিয়ে ঢেকে দিব, একেবারে দমে দিয়ে দিব। বাস, খিচুড়ি হয়ে যাবে একটু পরে। আর এদিকে ডিমও আমার হয়ে গেছে, চুলাটা নিভিয়ে দিব। হয়ে গেল আমার ডিম খিচুড়ি। জিতুর আব্বা চলে আসো, ডিম খিচুড়ি হয়ে গেছে। সকালের বৃষ্টির দিন, আজকে ডিম খিচুড়ি খেতে দারুণ ভালো লাগবে, চলে আসো। রেডি, খাবার রেডি। সাথে পটল ভাজি না হলে তো চলেই না, সেই জন্য পটল ভাজি করে নিলাম।
আহ সুন্দর।
বসো, খেয়ে বলো কেমন হয়েছে খিচুড়িটা।
ঘ্রাণেই তো অর্ধভোজন, ঘ্রাণের যে স্বাদ, ফাইন, অপূর্ব খানা।
গরম খুব,
অপূর্ব অপূর্ব, আহ
সাথে পটল ভাজি।
অপূর্ব।
খিচুড়িতে পটল ভাজি না হলে তো চলেই না।
চলেই না, জীবনদার কথা,
হ্যাঁ,
গোয়ালন্দের কথা মনে পড়ে গেল।
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে,
ভাবলাম যে আজকে বৃষ্টির দিন, হঠাৎ মনে পড়লো যে খিচুড়ি তো আমাদের এই বৃষ্টির দিনের সকালের নাস্তা, তাই করে ফেললাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।